আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বাস থেকে বরুইতলা থেকে সৈয়দনগর পর্যন্ত রাস্তার এবং আশেপাশের পরিবেশ দেখার চেষ্টা করব। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না এবং আমার সময় সুযোগ হচ্ছে না। আজকে মনে হলো ভিডিও নেওয়া দরকার, এই জন্য নেওয়া আর কি। আর এখন যেটা দেখতে পাবেন এটা হলো একটা শিল্প কারখানা, মানে ফ্যাক্টরি। এখানে অনেক কিছু উৎপাদন করা হয় আর এগুলো মূলত আমদানি রপ্তানি দুটোই হয়। আর মাঝখানে যে মাঠটা দেখতে পাবেন এখানে বিকালবেলা মূলত ক্রিকেট খেলা হয়। আস্তে সাইড যে একটু নোংরা পরিবেশ, বাট সামনে ঠিক হয়ে যাবে। সামনের দিক দিয়ে আর নেই, এই স্থান পর্যন্ত নোংরা। আর এদিক দিয়ে দেখতে পারতেছেন, এদিক দিয়ে কিন্তু রাস্তা বাড়ানো হয়েছে, দেখতে পারতেছেন। আমি বলছি সামনে আর নাই নোংরা এই জন্য, কারণ সামনে তো এই যে বাড়িঘর ভেঙে রাস্তা বাড়িয়েছে। এখানে মূলত অনেক বড় রাস্তা হবে। ওই যে দেখতে শেষ প্রান্ত, ওইটুকু পর্যন্ত রাস্তা প্রায়। আমরা বরুইতলার যে মোড়, সেই মোড়ে চলে আসলাম। এই মোড় থেকে শুরু হয়েছে নতুন মনে করেন জেলখানা। ওই যে সাদা বাউন্ডারি দেখতে পারতেছেন, এই জেলখানাটি নতুন করা হচ্ছে এখানে। এখানে পুরনো যে জেলখানা সেটা এখানে স্থানান্তর করা হবে, আর ওই জেলখানা অন্য কিছু করা হবে। এই জেলখানাটা আগের জেলখানা থেকে তিন চার গুণ বেশি বড় বড় জায়গা নিয়ে করা হচ্ছে। আর এটার সাথেই আছে হলো স্যামসাংয়ের ফ্যাক্টরি। দেখুন বাসে আসতেছি তাও কত দূর শেষ করতে পারতেছি না জেলখানার যে এরিয়া, সাদা যে দেয়াল এটাই হলো জেলখানা এরিয়া। আর এটা ঘেঁষে উঠেছে একদম স্যামসাং মোবাইল ফ্যাক্টরি কারক যে কোম্পানি, সেই কোম্পানির সাথেই এই যে হলো স্যামসাংয়ের ফ্যাক্টরি। আশেপাশে পরিবেশ এবং সব কিছু অনেক সুন্দর স্যামসাংয়ের ফ্যাক্টরির ভেতর। আর আজকে যেহেতু যাচ্ছি, আজকে গরমটা মোটামুটি কমেছে আগে থেকে। আপনাদের কোন জেলায় কেমন গরম সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং এটা হলো স্যামসাংয়ের ফ্যাক্টরি, বাংলাদেশে স্যামসাংয়ের ফ্যাক্টরি নরসিংদী জেলায়। কে কে স্যামসাং ফোন চালান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রাস্তার দুই সাইড ভেঙে তারপর সরকারের পক্ষ থেকে রাস্তা বড় করা হচ্ছে। এখানে কাজও চলতেছে, দেখতেই পারতেছেন, মানে জোরসে কাজ চলতেছে, মানে বছর খানেকের ভিতরে রোড চালু হয়ে যাবে এমনভাবে কাজ চলতেছে। সব মিলিয়ে যে সব পরিবেশ বলতে পারি যে অনেক সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে রাস্তার মধ্যে। রাস্তাঘাটে কাজ চলছে, এই এটা দেখানো আমার উদ্দেশ্য ছিল। আরেকটা উদ্দেশ্য হলো যে ভেলানাগর রোডে যে পরিবেশটা চব্বিশ সালে কেমন আর দু হাজার পঁচিশ সালের সামনে একটা ভিডিও করব, সেটা কেমন হবে সেটা কম্পেয়ার আপনার ভিডিওর মধ্যে বুঝতে পারবেন। এখন আমরা সৈয়দনগরের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পারতেছেন ফ্ল্যাগ টাঙিয়ে দেওয়া হয়েছে যেখানে মানুষ যাতে ওইখানে না যায়। রাস্তার কাজ জোরসে চলতেছে এবং রাস্তার মধ্যে কিন্তু যানবাহন ব্যস্ত সময় পার করতেছে। আর আমি মূলত একটা কাজে শিবপুর যাচ্ছি, তাই আপনাদের সাথে এই ভিডিওটি করা। সামনে আরও ভিডিও নিয়ে আসবো, সাথেই থাকবেন। এটা হলো সৈয়দনগর মোড়, ইটাখোলা যাওয়ার আগে।
যে দেখতে পেলেন এটা হলো সৈয়দনগর মোড়, সামনে হলো ইটাখোলা, তার সোজা হলো শিবপুর, বাঁ দিক দিয়ে হলো আপনার গাজীপুর যায়, আর ডান দিক দিয়ে হলো ভৈরব যায়, সিলেট যায়। বুঝতেই পারতেছেন। অবশ্যই ভিডিও কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমি Ashraf chowdhury, দোয়া করবেন আমার জন্য। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।